হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সাজুগুজু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আবারও আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। যারা শীতের ভাইব, পিঠা আর ফ্যামিলি গ্যাদারিং ভালোবাসেন, এই ব্লগটা আপনাদের জন্যে। Hope you enjoy every moment of this blog. এখানে আমার পুচকিটাকেও শাড়ি পরে দিয়েছি, সে তো খুবই খুশি শাড়ি পরে, বারবার আয়না দেখছিল। আর এখানে আমি নিচ্ছি হচ্ছে নারকেলের পুলি পিঠা, এটা আমার ননদ করেছে। আমাদের এই প্রোগ্রাম হবে বিকাল পাঁচটায়, তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। পিঠা পার্টিতে সবাই এত এত ধরনের পিঠা এনেছিল যে টেবিল ডেকোরেশন করার জায়গাই পাচ্ছিল না। এত কালারফুল পিঠা আমি এই প্রথমবার দেখলাম। প্রায় সবাই একটা করে পিঠা আর ভর্তা এনেছিল, তার সাথে ছিল আরো অনেক কিছু, যেমন ঝালমুড়ি, চটপটি আর নানা ধরনের স্ন্যাক্স।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ফুলে পাইলা ভ্রমরা, ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
কত করে কত করে?
ঝালমুড়ি দুই টাকা, দুই টাকা, দুই টাকা।
এই পার্টিতে ছিল কাপল র্যাম্প শো, আর যারা পিঠা এনেছিল তাদের জন্য আলাদা করে একটা শো মোমেন্ট।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
আচ্ছা বলেন, কে খাওয়ার জন্য, সরি পিঠা খাওয়ার জন্য সেলফি তোলা বন্ধ করতে পারবে না?
আমি।
তাই আপনি সেলফি এত পছন্দ করেন?
সেলফি খুব পছন্দ করি, আর তোমার সাথে তো আরো বেশি। তোমার মতো সেলফি স্পেশালিস্ট।
মানে এখানে সিরিয়াস কথা কি অনেক বেশি ফানি করে ফেলে। কার নাম কার নাম বলেন?
নিপা আপু, কিন্তু উনি এখন আমাদের মাঝে নাই। কিন্তু মিস you Nipa আপু, মিস you Nipa আপু, মিস you Nipa আপু, আমাদের বান্ধবী।
আপনাকে একটা কোয়েশ্চেন, যদি পিঠা আপনার এক্স হয় তাহলে কোন পিঠাকে ব্লক দিবেন?
পিঠা আমার এক্স হলে কোনটাকে ব্লক দিব?
হ্যাঁ,
ফিশ পিঠা। আমি তো চিনি না।
আচ্ছা, আপনার বিয়ে কবে?
এই জন্য।
আমার বিয়ে কবে? আমি এখন টিনেজার, আরো পরে। ভাবি, বলেন আপনার রূপের রহস্য কি?
আয় হায়, আমার সব সুন্দর সুন্দর ফ্রেন্ডস আছে তো এই জন্য।
Made by me.
সবাই খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল কখন পিঠার বিজয়ী অ্যানাউন্স হবে আর কখন সবাই একসাথে বসে পিঠা খাওয়া শুরু করবে। পুরো পরিবেশটাই ছিল হাসি, আনন্দ আর এক্সাইটমেন্টে ভরা। দুধ চিতই ফার্স্ট, পাটিসাপটা সেকেন্ড এবং ঝাল চিতই হয়েছে থার্ড। তো ওনাদেরকে এক্সক্লুসিভ কিছু গিফট দেওয়া হয়। এই আয়োজনের মূল উদ্যোগ নিয়েছিল সোনিয়া ভাবি আর মাহাতাব ভাই। তাদের প্ল্যানিং আর ভালোবাসার জন্যই পুরো পার্টিটা এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। স্পেশাল thanks to Sonia ভাবি অ্যান্ড মাহাতাব ভাই ফর their amazing effort.
বসন্ত ভালোবাসা।